আজকে মাতৃদিবস। পৃথিবীর প্রতিটি প্রাণীর কাছে মায়ের চেয়ে বড় কিছু হয় না। তার দিন প্রতিদিন, প্রতি মুহূর্ত। তবুও উৎসবের জন্য একটা বিশেষ দিনের প্রয়োজন হয়, আজ সেই দিন। এই উপলক্ষে আমার মায়ের জন্য লেখা আমার কবিতা আমার মা, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। মাগো তুমি এক পৃথিবী মস্ত আকাশ জুড়ে, মাগো তুমি কোনো আগুনেই যাও না কেন পুড়ে। মাগো তুমি সব কষ্টের একমাত্র বল, সব কান্নার শেষ গল্পে চোখ মোছানোর আঁচল। মাগো তুমি আমার ভালো চেয়ে চেয়ে সারা, যেমন আকাশ জুড়ে জেগে থাকে ওই যে কত তারা। মাগো তুমি শুধুই আমার ভালোর কথা ভাবো, এমন আশা করো না কখনো কি যে তোমায় দেব। মাগো তুমি কত শক্তি ধরো তোমার প্রাণে, এই জীবনের সব শক্তির তুমিই সকল মানে। মাগো শোনো, আজকে কিন্তু তোমার দিবস নয়, এই দিনটা অজুহাত শুধু উৎসবের অভিনয়। মাগো তুমি সকল দিনের সকল ক্ষণের মণি, তুমি যে মা সন্তানের জীবন সঞ্জীবনী। নমস্কার।